الحمد لله، الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام أشرف الأنبياء والمرسلين، وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. لا إله إلا الله، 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 لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এত সুন্দর মাজলিসে আসার, বসার, বলার, শোনার তৌফিক দিয়েছেন, এই জন্য শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক নাজ নিয়ামত দান করছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হাতের নিয়ামত দান করছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে চোখের নিয়ামত দান করছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পার নিয়ামত দান করছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কথা বলার বাক শক্তি দান করছেন।
কিন্তু অনেক মানুষ দেখা যায় বিকলাঙ্গ। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে এমনভাবে বানাইছেন, যার চোখ নাই সে জানে চোখ থাকা কত বড় একটা নিয়ামত, যার হাত নাই সে জানে হাত থাকা কত বড় একটা নিয়ামত, যার পা নাই সে জানে পা থাকা কত বড় একটা নিয়ামত, যে কানে শোনে না সে জানে কানে শোনা কত বড় একটা নিয়ামত। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অনেক নিয়ামত দান করছেন। এই নিয়ামতের শুকরিয়া যদি কিয়ামত পর্যন্ত আদায় করা হয়, শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস বর্ণনা করেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত কাজ নিয়তের উপর নির্ভরশীল। এই জন্য ভালো কাজের নিয়ত করা। আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত নাজিল করছেন, ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈর। একটা রাস্তা জান্নাতের দিকে আর একটা জাহান্নামের দিকে। দুনিয়ার ভিতরে যারা আমরা চলাফেরা করি, স্কুল কলেজের ভিতরে যারা লেখাপড়া করে, ছোট্ট ছোট্ট বাচ্চাগুলি একসাথে স্কুলে যায়, আবার একসাথে স্কুল থেকে আসে, কিন্তু পরীক্ষার পরে দেখা যায় কেউ পাশ নয়, কেউ ফেল। দুনিয়ার ভিতরে আমরা যারা একসাথে গল্প গুজব করতেছি, একসাথে হাসাহাসি করতেছি, একসাথে চার দোকানের ভিতরে আড্ডা দিতেছি, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন কাউকে জান্নাত দান করবেন, কাউকে জাহান্নাম দান করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিনকে পাওয়ার জন্য হযরতে আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম কত ত্যাগ স্বীকার করছেন। হযরতে আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের শান শওকতের কোনো অভাব নাই। হযরতে আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের পোশাক আদির কোনো অভাব নাই। স্বর্ণের বিছানার ভিতরে থাকেন, কিন্তু লোকেরা যায় ফেরাউনকে বলতেছে, তোমার স্ত্রী যদি তোমাকে খোদা না মানে, আমরা তোমাকে খোদা হিসাবে কিভাবে মানব? ফেরাউন হযরতে আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়া বললেন, আনা রব্বুকুমুল আ'লা, আমি তো একমাত্র বড় খোদা, আর কোনো খোদা নাই। তুমি যদি আমাকে খোদা না মানো, আমার খোদাগিরি শেষ হয়ে যাবে।
হযরতে আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বললেন, আপনাকে আমি স্বামীর স্থানে রাখতে পারি, কিন্তু খোদার স্থানে রাখতে পারি না। আপনাকে আমি মোহাব্বতের স্থানে রাখতে পারি, কিন্তু খোদার স্থানে রাখতে পারি না। ফেরাউন রাগান্বিত হয়ে গেলেন, তুমি যদি আমাকে খোদা নাই মানো, তুমি যদি আমাকে খোদা হিসাবে বিশ্বাস নাই করো, তোমাকে আমি তালাক দিয়া দিব, বিচ্ছেদ করিয়া দিব। শুধু তালাক দিব, বিচ্ছেদ করব তাই না, তোমাকে আমি কঠিন শাস্তি দিব। হযরতে আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে উত্তপ্ত বালুর উপরে শোয়ায় দিলেন। ফেরাউন লোকদেরকে দিয়ে পাথর উঠায় দিলেন হযরতে আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের বুকের উপরে। হযরতে আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম বিরহের বেদনায় আল্লাহ পাক রব্বুল আলামিনকে আহাদ আহাদ বলে ডাকতেছেন। ফেরাউন মনে করছে, আসিয়া মনে হয় বিরহের বেদনায়, কষ্টের তাড়নায় আমাকে খোদা মানিয়া নিছে, খোদা হিসাবে ডাকতেছে। কিন্তু মুখের কাছে কান লাগায় শুনে একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনকে আহাদ আহাদ বলে ডাকতেছে। আমানতু বিরব্বি মূসা ওয়া হারুন, মুসা এবং হারুনের আল্লাহর উপরে ঈমান আনছে। হযরতে আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে শুলের মধ্যে চড়ানো হলো। ডান হাতের ভিতরে পেরাক, বাম হাতের ভিতরে পেরাক, বাম পায়ের ভিতরে পেরাক, ডান পায়ের ভিতরে পেরাক, এবং কি হযরতে আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের লজ্জা স্থানের ভিতরেও পেরাক ঢুকায়া দিলেন। হযরতে আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের কষ্টের বিরহের বেদনা কে দেখে? আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠায় দিলেন। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখা করার জন্য আসলেন। হযরতে আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরতে মুসা নবীকে দেখিয়া বলতেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার উপরে খুশি না বেজার? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার উপরে এত খুশি, এত খুশি, সমস্ত জান্নাতের গেটগুলি তোমার জন্য খুলিয়া দেওয়া হয়েছে। সমস্ত ফেরেশতারা তোমাকে রিসিপশন করার জন্য দাঁড় হয়ে আছে। এই সময় আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যা দোয়া করবা, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার দোয়া কবুল করিয়া নেবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করতে লাগলেন, রব্বুল আলামিন, জান্নাতে গিয়ে আমি শান্তি পাবো না, আপনার নিকট একটা ঘর উঠায় দেন, ওই ঘরের থেকে আপনাকে আমি দেখব আর আমার অন্তরের ভিতরে আমি শান্তি লাভ করতে থাকব। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া কবুল করিয়া নিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন দুইজন ব্যক্তিকে জেতা অবস্থায় আসমানে উঠায় এনেছেন। একজন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, একজন হযরতে আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে উঠায় নিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কেন আয়াত নাজিল করছেন? দুনিয়ার ভিতরে যত মানুষ আসবে, হযরতে আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা শুনবে আর আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি মহাব্বত, ভালোবাসা অর্জন করবে। দুনিয়ার ভিতরে যত কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, হযরতে আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা শুনবে আর আমল করতে থাকবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, "মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহ।" যে নিজেকে চিনবে সে আল্লাহ পাক রব্বুল আলামিনকেও চিনতে পারবে। আল্লাহ পাক রব্বুল আলামিনকে চেনার তৌফিক দান করুক।